বাকিটা তো সবাই দেখেছে। Very good work ethic.
হুম।
মানে ট্রু প্রফেশনাল ক্রিকেটার বলতে যেটা বোঝায়, দিলীপ দা ওটা ছিলেন।
নমস্কার, WillowrWill আবার আপনাদের স্বাগত। আজকে আবার আমাদের সঙ্গে রয়েছেন প্রাক্তন ক্রিকেটার এবং কোচ রাজর্ষি চৌধুরী। রাজদা, তোমাকে WillowrWill স্বাগত।
Good evening.
গতকাল আমরা যখন রেকর্ড করছি সেইখানে দাঁড়িয়ে গতকাল একটা আকস্মিক খবর আসে হেডিংলে টেস্টের মাঝখানেই যে আমরা হারিয়েছি বাংলা তথা ভারতের প্রাক্তন স্পিনার দিলীপ দোশিকে। যে দিলীপ দোশি আহ, রাজদার খুব প্রিয় একজন মানুষ ছিলেন, একসঙ্গে বহু সময় তারা কাটিয়েছেন এবং আহ, তারা ইংল্যান্ডে দুজনে একই ক্লাবে ক্রিকেটও খেলেছেন। রাজদা, তোমার কাছ থেকে দিলীপ দোশি সম্পর্কে জানতে চাইবো এবং তোমার চোখে Dilip Doshi.
Self made man,
হুম,
সোজা সাপটা কথা বলতেন,
হুম,
সলিড সেন্স অফ হিউমার।
এটা
যদি উম, উম, গল্প করলে সেটা বোঝা যেত, বাইরে থেকে মনে হতো খুব সিরিয়াস, কিন্তু গল্প করলে বোঝা যেত।
হুম, হুম, আচ্ছা,
আর কোনো ওরকম আমি সিনিয়র তুমি জুনিয়র ওই ভাব ওটা ছিল না, একদম বন্ধুর মতো মিশত।
আচ্ছা।
তো আনফর্চুনেট, খবরটা খুব খারাপ খবর। আর সকালবেলা কালকে বিকেলে যখন দেখলাম, তারপরে আর বোলার হিসেবে তো কোনো কথাই নেই। তিরিশটার মতো টেস্টে একশোটা উইকেট।
এবং এত লেটে শুরু করে,
তখনকার হ্যাঁ, অত হ্যাঁ, আর তখনকার দিনে কি ছিল, একটা কনসেপ্ট ছিল কি অফ স্পিনার দুটো খেলাতে পারে, কিন্তু লেফট আর্ম স্পিনার দুটো খেলাতো না।
এত লেটে শুরু করে। হুম, হুম,
হ্যাঁ, আর তখন বেদি ছিল, ওর জন্য অনেকে খেলতে পারেনি।
হুম,
তাও তো দিলীপ দার গুড লাক, টেস্ট খেলেছে।
হুম,
রাজিন্দর গোয়েল, পদ্মাকর শিওয়ালকার ওরা তো টেস্টই খেলেনি।
হুম,
হ্যাঁ, তো ও একটা চার বছরের স্প্যানে একশোর বেশি উইকেট, আটশোর বেশি ফার্স্ট ক্লাস উইকেট।
হুম,
তো নর্মালি একটা লোকের কি হয় যে উম, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ ওই টাইমের মধ্যে না খেললে ডিসহার্টেন্ড হয়ে যায় মানুষ।
হুম,
উম, দিলীপ দা নিজের কাজ, নিজের হার্ডওয়ার্ক করেই গেছে, কোনোদিনও হাল ছাড়েনি। উম, ওখানে নিজের ফার্স্ট ক্লাস ক্রিকেট খেলছে ইন্ডিয়াতে, এখানে এসে ফার্স্ট ক্লাস ক্রিকেট খেলছে, কাউন্টি ক্রিকেট খেলছিলেন।
আচ্ছা।
উম, আহ, উম, হাল ছাড়েননি কখনো। হ্যাঁ, আর তারপরে যখন ঢুকেছে তো বাকিটা তো সবাই দেখেছে। Very good work ethic,
হুম।
মানে ট্রু প্রফেশনাল ক্রিকেটার বলতে যেটা বোঝায় দিলীপ দা ওটা ছিলেন। আর মানে বেঙ্গল ক্রিকেটের যে রিসার্জেন্সটা হয়েছিল না, যেটা দিয়ে গিয়ে বেঙ্গল এইটি নাইনে রঞ্জি ট্রফি জিতলো, সেটা কিন্তু স্টার্ট হয়েছিল দিলীপ দাকে দিয়ে।
হুম। আচ্ছা।
ওই টাইমে সেটা স্টার্ট, তারপরে অরুণ লাল, অশোক মালহোত্রা, শ্রীকান্ত কল্যাণী, রাজীব শেঠ, ওরা সব এলো।
হুম।
হ্যাঁ, তারপর একটা উম, ইয়ে তৈরি হলো, আইবিদা, রানা, সাগর, আম, ওদের নিয়ে বাপ্পা, উম, স্নেহাশিস, মহারাজ। তো ওই যে কোরটা, ওটার স্টার্টিং কিন্তু দিলীপদার ক্যাপ্টেন্সিতে হয়েছিল। তো
তুমি আহ, ওনার এগেনস্টে কখনো খেলেছো?
না, আমি খেলিনি, আমি জুনিয়র, অনেক জুনিয়র থেকে। তো আমি ইংল্যান্ডে যে ক্লাবে প্রথম খেলেছিলাম ও- ওই ক্লাবে খেলতেন, কিন্তু তখন মানে আহ, উম, ছাড়বার টাইম ওনার ওই টাইমে। তারপরে বিরাট ব্যবসা ছিল এখানে।
হুম।
তারপরে কিছুদিন আগে সব ব্যবসা ট্যাবসা আস্তে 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 ছেড়ে বম্বে চলে গেছিলেন। কিছুদিন ইংল্যান্ড থাকতেন, কিছুদিন বম্বে থাকতেন, ওরকম ছিল।
হুম।
তো উম, কিন্তু মানে ম্যান অফ স্টাইল। ওই টাইমে দিলীপ দা যখন খেলছিল, ওই টাইমে কি হলো, হ্যাঁ, তখন একটা ইন্ডিয়াতে উম, হাওয়া চলতে লাগল, ইয়াংস্টার আর ফিল্ডিং
হুম। হুম। হুম।
ওই টাইমে। আর ওই টাইমে কে এসে গেল? মনিন্দর সিং।
আচ্ছা।
মনিন্দর সিং আর শিবরামকৃষ্ণন ওই টাইমে দুটোই ইয়াংস্টার, দুটো আউটস্ট্যান্ডিং ফিল্ডিং করতো। ওই টাইমে ঢুকলো, ঠিক আছে। হ্যাঁ, একজন ছিল নর্থের ক্যান্ডিডেট,
হুম।
আর একজন ছিল সাউথের ক্যান্ডিডেট।
হুম।
ঠিক আছে। তখন নর্থের সিলেক্টর ছিল বিশন বেদি, সাউথের কে সিলেক্টর ছিল আমার মনে নেই। বাট দিলীপ দার বোলিংটা was super strength, batting and fielding wasn't his super strength.
hmm.
তো ওই হাওয়াতে উম, দিলীপদার একটু মুশকিল হলো, নাইলে হয়তো আরও লম্বা খেলতে পারতো।
আচ্ছা।
বাট আউটস্ট্যান্ডিং বোলার, কাটার মতো জায়গা ছিল।
ওকে।
মানে এখন যে দেখা যায় এখন যে দেখা যায় একটা স্পিনার বল করতে এসেই ডিপ পয়েন্ট কি ডিপ কভার নিয়ে বোলিং করে লেফট আর্ম স্পিনার, রাখতোই না।
হুম। আচ্ছা।
আমাকে আমাকে একবার বলেছিল, আমি সারাদিনে যদি তিনটে কাট খেয়ে গেলাম তাহলে আমি বাজে বল করেছি।
ওকে।
সারাদিন, মানে তিরিশ ওভার বোলিং, বলছে তিনটে যদি আমি কাট খেয়ে যাই তার মানে I bowled badly that day.
এখনকার স্পিনারদের জন্য অ- মানে অভাবনীয়।
তার মানে কত ভালো লাইন লেন্থ ছিল, কি বলছে আমি তিনটে কাট খাই যদি সারাদিনে আমি বাজে বোলিং করেছি। সো এই জিনিসগুলো ছিল না। Man of style, self made man, hard working man, সোজা সাপটা কথা বলতো।
আর বাংলা ক্রিকেটে তার অবদানের কথা তো তুমি এক- মাঝখানে বললেই, যে এইটি নাইনের যে টিমটা যেটা জেতে।
হুম। বেঙ্গল ক্রিকেটে ফিটনেসের যে মেন ইয়েটা, কনসেপ্টটা দিলীপ দা এনেছিল।
কনসেপ্ট। আচ্ছা।
তারপরে ওটাকে লাল ধরে নেয়, ও ওটাকে লাল আলো আগে নিয়ে যায়। বাট বেঙ্গল ক্রিকেটে প্রথম ফিটনেসের কনসেপ্ট এনেছিল দিলীপ দা। কারণ নিজে ওয়ারিকশায়ারে কাউন্টি ক্রিকেট খেলতো, যেগুলো এখানে দেখতো তখন ওগুলোকে নিয়ে যেত, সেম জিনিস ওগুলোকে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করতো।
আচ্ছা। অনেক অনেক ধন্যবাদ রাজদা। দিলীপ দোশিকে নিয়ে অনেক অজানা কথা তুমি আমাদের শোনালে। আম, তবে সবশেষে তার আত্মার শান্তি কামনা করি এবং তার পরিবারের প্রতি সমবেদনা জানাই এই পরিস্থিতি।
Thank you.
ভালো থেকো।